সকাল থেকেই বৃষ্টির কারণে বন্ধ খেলা, মাঠে জমেছে পানি। সেই বৃষ্টি ভেজা স্নিগ্ধ কচি সবুজ ঘাসে খালি পায়ে হেঁটেছেন মুশফিকুর রহিম, যেন করছেন নিজের ছোটবেলার স্মৃতিচারণ। কথা বলছেন প্রবীণ মাঠকর্মীদের সঙ্গেও। দেখে যেন মনে হবে সম্পর্কটা বহু পুরনো দুজনের। অবশ্য সেটা হওয়াই তো স্বাভাবিক, কেননা এই মাঠের ক্রিকেট খেলাটা দেখেই তো জাতীয় দলের জার্সি গায়ে চাপানোর স্বপ্ন দেখেছিলেন মুশফিকুর রহিম। একসময় তো দেখে মনে হলো মাঠ কর্মীদের সঙ্গে এবার হাত মেলাবেন মাঠের কাজে।
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
দীর্ঘদিন পর বগুড়ার শহীদ চান্দু স্টেডিয়ামে ফিরেছে বড় কোনো টুর্নামেন্ট, তাই ঘরের ছেলে মুশফিকও ফিরেছেন ঘরের মাঠে, যদিও অন্য বিভাগের জার্সিতে। তবে ফিরে এসেও যেন কিছুটা মন খারাপ মিস্টার ডিপেন্ডেবলের, কেননা সুযোগ পেয়েও খেলা হচ্ছে না ঘরের মাঠে। বৃষ্টির বাধায় পণ্ড হলো ম্যাচ, বগুড়ার ম্যাচগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হলো রাজশাহীতে। সে কারণেই হয়তো আম্পায়ারদের ব্যবহৃত ওয়াকিটকি নিয়ে খুনসুটি করেই নিজের মন কিছুটা ভালো করার চেষ্টা করে গেছেন এই ব্যাটার। আড্ডা দিয়েছেন জাতীয় দলে নিজের সাবেক সতীর্থ নাসির হোসেনের সঙ্গেও, যদিও আজকে দুজন ছিলেন দুজনের প্রতিপক্ষ, কেননা মুশফিকের সিলেটের মুখোমুখি হওয়ার কথা ছিল নাসিরের রংপুরের বিপক্ষেই। তবে ম্যাচ হয়নি তাতে কি, গ্যালারিতে কমতি ছিল না দর্শকদের। মুশফিক মাঠে নামতেই তারা স্লোগান তুললেন তার নামে, যা চলে দীর্ঘ সময়। ঘরের মাঠে কাছের মানুষদের ভালোবাসার এমন ডাক উপেক্ষা করেন এমন সাধ্যকার, তাই মুশফিকও এগিয়ে গেলেন তাদের দিকে, হাত মেলালেন একে একে সবার সঙ্গে, মেটালেন দর্শকদের ছবির আবদারও। দর্শকদের ভালোবাসার প্রদর্শনী এখানেই শেষ নয়। ম্যাচ না খেলেই যখন ক্রিকেটাররা বের হয়ে ধরছিলেন হোটেলের পথ, তখনও স্টেডিয়াম গেটে জড়ো হন বগুড়ার ক্রিকেট প্রেমী সাধারণ মানুষ। স্লোগান দেন ক্রিকেটারদের নামে। তবে তাদের মূল আগ্রহের কেন্দ্রে ছিলেন ঘরের ছেলে মুশফিকই। দেখা গেল মুশফিক বের হওয়ার পর দায়িত্বরত নিরাপত্তা কর্মীরা হিমশিম খাচ্ছিলেন দর্শকদের সামলাতে। সেই ভিড় ঠেলে কেউ কেউ তোলার চেষ্টা করেন সেলফিও, এগিয়ে দেন গাড়ি অবধি। যদিও ম্যাচ না খেলতে পারায় কিছুটা হতাশ মুশফিকের দল সিলেট বিভাগের অধিনায়ক জাকির হাসান জানালেন, ম্যাচ খেলতে না পারায় দুঃখ আছে কিছুটা।
একটু ভাই এক এক হইছে তো, খেলাটা হইলে ভালো হইতো।
এখনো ডিসিশন হয় নাই, কিন্তু মানে বিসিবি ডিসাইড করবে কি হবে আর কি।
দেখা গেল সিলেটের প্রতিপক্ষ রংপুরের ক্রিকেটাররাও মাঠ ছেড়েছেন বিষণ্ণ মুখেই, ম্যাচ খেলতে না পারার আক্ষেপ নিয়ে। নিশ্চয়ই দর্শকরা হতাশ আরও বেশি, কেননা দীর্ঘদিন পর তাদের শহরে ক্রিকেটটা ফিরলেও বাধা হয়ে দাঁড়ালো এবার প্রকৃতি। Adib Ashraf, Cricfrenzy.